একটু খানি কথামৃত। ঈশান ভাটপাড়ায় গায়ত্রীর পুরস্চরণ করিবেন, গায়ত্রী ব্রহ্মমন্ত্র। একেবারে বিষয় বুদ্ধি না গেলে ব্রহ্মজ্ঞান হয় না, কিন্তু কলিতে অন্যগত প্রাণ, বিষয়বুদ্ধি যায় না। রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, মন এইসব বিষয় লয়ে সর্বদাই থাকে। তাই ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেন, কলিতে বেদমত চলে না। যিনিই ব্রহ্ম তিনিই শক্তি। শক্তির উপাসনা করিলেই ব্রহ্মের উপাসনা হয়। যখন সৃষ্টি, স্থিতি, প্রলয় করেন তখন তাকে শক্তি বলে। দুটি আলাদা জিনিস নয়, একই জিনিস। ঠাকুর ঈশানকে লক্ষ্য করে বলিলেন, কেন নেতি নেতি করে বেড়াচ্ছ? ব্রহ্ম সম্বন্ধে কিছুই বলা যায় না, কেবল বলা যায় অস্থি মাত্রম, কেবল রাম। আমরা যা কিছু দেখছি, চিন্তা করছি, সবই সেই আদ্যাশক্তির, সেই চিৎশক্তির ঐশ্বর্য। সৃষ্টি, পালন, সংহার, জীবজগৎ, আবার ধ্যান, ধ্যাতা, ভক্তি, প্রেম, সব তার ঐশ্বর্য। কিন্তু ব্রহ্ম আর শক্তি অভেদ। লঙ্কা থেকে বেরিয়ে আসবার পর হনুমান রামকে স্তব করছেন, বলছেন, হে রাম, তুমিই পরম ব্রহ্ম আর সীতা তোমার শক্তি, কিন্তু তোমরা দুজনে অভেদ। সাপের মতো গতি ভাবতে গেলেই সাপকে ভাবতে হয়, আর সাপকে ভাবলেই সাপের গতি ভাবতে হয়। দুধ ভাবলেই দুধের বর্ণ ভাবতে হয়, ধবলত্ব। দুধের মতো সাদা অর্থাৎ ধবলত্ব ভাবতে গেলেই দুধকে ভাবতে হয়। এই আদ্যাশক্তি বা মহামায়া ব্রহ্মকে আবরণ করে রেখেছে। আবরণ গেলেই যা ছিলুম তাই হলুম। আমি তুমি, তুমিই আমি। জলেরই তরঙ্গ, তরঙ্গের কিছু জল নয়। যতক্ষণ আবরণ রয়েছে ততক্ষণ মা মা বলে ডাকো। মা মা বলে ডাকা ভালো। তুমি মা, আমি তোমার সন্তান। তুমি প্রভু, আমি তোমার দাস। সেব্য সেবক ভাবই ভালো। এই দাস ভাব থেকে আবার সব ভাব আসে, শান্ত, সখ্য প্রভৃতি। মনিব যদি দাসকে ভালোবাসে তাহলে আবার তাকে বলে, আয় আমার কাছে এসে বস, তুইও যা আমিও তা। কিন্তু দাস যদি মনিবের কাছে সেধে বসতে যায়, মনিব রাগ করবে না? অবতার লীলা, এসব চিৎশক্তির ঐশ্বর্য। যিনি ব্রহ্ম তিনি আবার রাম, কৃষ্ণ, শিব। ঈশান বলিলেন, হরিহর এক ধাতু কেবল, প্রত্যয়ের ভেদ। ঠাকুর বলিলেন, হ্যাঁ, এক বই দুই কিছুই নাই। বেদেতে বলেছে ওং সচ্চিদানন্দ ব্রহ্ম, পুরাণে বলেছে ওং সচ্চিদানন্দ কৃষ্ণ, আবার তন্ত্রে বলেছে ওং সচ্চিদানন্দ শিব।
সেই চিৎশক্তি মহামায়া রূপে সব অজ্ঞান করে রেখেছে। আধ্যাত্ম রামায়ণে আছে, রামকে দর্শন করে যত ঋষিরা কেবল এই কথাই বলেছে, হে রাম, তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ করো না। ঈশান বলিলেন, এ মায়াটি কি? ঠাকুর বলিলেন, যা কিছু দেখছ, শুনছ, চিন্তা করছ, সবই মায়া। এক কথায় বলতে গেলে কামিনী কাঞ্চনই মায়ার আবরণ। পান খাওয়া, মাছ খাওয়া, তামাক খাওয়া, এসব তাতে দোষ নাই। এসব শুধু ত্যাগ করলে কি হবে? কামিনী কাঞ্চন ত্যাগ করাই দরকার। সেই ত্যাগই ত্যাগ। গৃহীরা মাঝে মাঝে নির্জনে গিয়ে সাধন ভজন করে ভক্তি লাভ করে মনে ত্যাগ করবে। সন্ন্যাসীরা বাহিরের ত্যাগ, মনে ত্যাগ দুই করবে। জয়তু শ্রীরামকৃষ্ণ।